রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার নিয়ম অনুযায়ী সাফা পাহাড়ে গিয়ে উঠলেন। আল্লাহ রাসূল ডাক দিল, ইয়া সাবাহাত, ইয়া বনু হাশিম, ইয়া বনু আব্দুল মুত্তালিব, ইয়া বনু ফি'র, ইয়া বনু কুরাইশ, সমস্ত গোত্রের নাম ধরে ধরে বিশ্ব নবী ডাক দিলেন। সকল লোকেরা নবীর সামনে হাজির হয়ে গেল। কিতাবের ভিতরে এসেছে, যারা আসতে পারে নাই, অসুস্থ ছিল, তারা তাদের প্রতিনিধি পাঠিয়েছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, দিনার দিরহাম দিয়ে লোক পাঠিয়ে দিয়েছেন, যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে শুনে এসো। কারণ হচ্ছে এক নম্বর কথা হলো সকালের ডাক গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে ডাকটা দিয়েছেন এমন একজন লোক, সে তো আল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে কখনো মিথ্যা কথা বলে না। মক্কার লোকেরা রসুলের সামনে হাজির হয়ে গেল। নবীজি বললেন, হে মক্কার নেতারা, মক্কার লোকেরা, তোমরা শোনো, আমি যদি বলি এই পাহাড়ের অপর প্রান্তে তোমাদের শত্রু বাহিনী ওত পেতে বসে আছে, যে কোনো মুহূর্তে মক্কায় ঢুকে তোমাদের এই মক্কা নগরী তছনছ করে ফেলবে, ধ্বংস করে ফেলবে, লুটপাট করে নিয়ে যাবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে নাকি? মক্কার সকল লোকেরা বলল, অবশ্যই তোমার কথা আমরা বিশ্বাস করব, কারণ হচ্ছে মা জাররাবনাকা ইল্লা সাদিকান, তোমাকে আমরা সত্যবাদী রূপেই পেয়েছি, তুমি তো আল আমিন মুহাম্মদ, তোমার থেকে আমরা কখনো মিথ্যা শুনি নাই, তুমি কি বলবে বলতে পারো নির্দ্বিধায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাউ কুনতুম কালিমাতুন ওয়াহিদা, একটা কথা যদি মানতে পারো মক্কার নেতারা, তোমরা যদি একটা কথা মেনে নিতে পারো, একটা কালেমার যদি তোমরা স্বীকৃতি দিতে পারো, একটা কালেমা যদি তোমরা বিশ্বাস করতে পারো, তামলিকুনা বিহাল আরব, গোটা আরবের তোমরা মালিক হয়ে যাবে, ওয়া তাদিতু লাকুমুল আজম, আর অনারব বিশ্বগুলো তোমাদের অধীনস্থ হয়ে থাকবে। আও তুয়াদ্দু বিল জিজিয়া, আর যারা তোমাদের অধীনস্থ হবে না তারা তোমাদেরকে জিজিয়া কর দিয়ে থাকবে, ট্যাক্স দিয়ে থাকবে, তার মানে সবাই তোমাদের অধীনে থাকবে, তোমরা যদি একটা কালেমা বিশ্বাস করে নিতে পারো। মক্কার নেতারা তখন বলল, এমন একটা কথা কেন যেই কথা মানলে পরে গোটা আরবের আমরা মালিক হয়ে যাব, অনারব বিশ্ব আমাদের অধীনস্থ হয়ে থাকবে। এমন একটা কথা কেন, তুমি যদি দশটা কথাও বলো আমরা মানতে রাজি আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে টার্গেট করে বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস, ওহে দুনিয়ার মানুষেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু লা তা'বুদুনাল্লাহা ওয়াহদা। ওহে দুনিয়ার মানুষেরা, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা পড়লে, কালেমার স্বীকৃতি দিলে তোমরা সফল হয়ে যাবে, তুফলিহুন, সফল হয়ে যাবে। নবীজির মিলাদে খুশি হয়েছিল যে আবু লাহাব, নবীজির মিলাদে খুশি হয়ে আঙ্গুলের ইশারা দিয়ে দাসী আজাদ করে দিল। ওই আবু লাহাব যখন নবীজি মিশন ঘোষণা করল, সঙ্গে সঙ্গে নবীর বিরুদ্ধে চলে গেল। নবীর মিলাদে খুশি ছিল, কিন্তু যখন মিশন ঘোষণা করলো, কালেমার দাওয়াত দিল, কালেমার ঘোষণা করলো, তখন সঙ্গে সঙ্গে বিরোধিতা করা শুরু করে দিল। আবু লাহাব বলল, তোমার গোটা জীবন ধ্বংস হয়ে যাক, আলি হাদা জামাআতানা, তুমি কি আমাদেরকে এজন্য এখানে জড়ো করেছো নাকি? এই তাওহীদের দাওয়াত তারা ঠিকই বুঝতে পেরেছিল। এজন্য আবু লাহাব নবীজির মিলাদে খুশি হয়ে দাসী আজাদ করে দেয়। আবার নবীজির মিশন যখন ঘোষণা করা হয়, তখন সঙ্গে সঙ্গে আবু লাহাব পাথর হাতে নিয়ে আল্লাহ রসুলকে মারতে উদ্যত হলো। আল্লাহ রসুলের পক্ষে একটা মানুষ খুঁজে পাওয়া গেল না। একটু চিন্তা করেন, মাথা খাটান, আল্লাহ রসুল কি বলেছিল? শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলার কারণে এক মিনিট আগে যারা বলেছিল একটা কথা না দশটা কথা মানতে রাজি আছি, বলে নাই? দশটা কথা মানতে রাজি আছি, যেই কথা মানলে পরে আমরা গোটা আরবের মালিক হব। ঠিক যখন কথাটা রসুলুল্লাহ বললেন, সঙ্গে সঙ্গে বিরোধিতা করলেন। রসুলুল্লাহর পক্ষে একটা লোকও পাওয়া গেল না। রসুলুল্লাহ মনক্ষণ্ণ হয়ে ঘরে ফিরে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন রসুলুল্লাহকে সান্ত্বনা দিয়ে আয়াত নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।